আমি বাঁধতে পারিনি ভালোবাসা দিয়ে, রাখতে পারিনি হৃদয়ে। আমি বুঝতে পারিনি অস্ফুট সে কথা যা বলতে চেয়েছ আমারে। আমি ডুবতে পারিনি হৃদয় গভীরে, নাইতে পারিনি আঁখি জলে। আমি বুঝতে পারিনি না বলা সে কথা যা বলতে চেয়েছ আমারে। আমি উপহাসে দিন করেছি যাপন স্তাবকের সমাবেশে। আমি সব ভালো ছেড়ে মেতেছি শুধুই অন্যায় উল্লাসে। আমি অজ্ঞানে শুধু কুড়িয়েছি নুড়ি আসল রতন ছেড়ে। আমি পুঁথি দিয়ে শুধু গেঁথেছি মালা আসল মুকুতা ফেলে। আমি পরের মাঝেই খুঁজেছি আপন, আপনাকে দূরে ঠেলে। আমি বুঝতে পারিনি অস্ফুট সে কথা যা বলতে চেয়েছ আমারে। দিন শেষে হায় চেয়ে দেখি আজি নেই যে আমার কিছুই, হারায়েছি আমি যা কিছু আমার নিজের বোঝার ভুলে।